সিএএ-তে আবেদন জানানোর জন্য পূর্ব বর্ধমানের মেমারির পারিজাতনগর বটতলা বাজার এলাকায় সহায়তা শিবিরের আয়োজন করা হয়েছে। মেমারি উদ্বাস্তু মঞ্চ এবং দেশের ডাক নামে সংস্থার উদ্যোগে এই শিবির চলছে। আবেদন করার ফর্ম, কিভাবে আবেদন করতে হবে এবং প্রয়োজনীয় কি নথি লাগবে তা আবেদনকারীদের বুঝিয়ে দেওয়া হয়েছে এই শিবির থেকে। অনলাইনে আবেদনের বিষয় বোঝানো হচ্ছে। এই শিবিরে বহু মানুষ ভিড় জমিয়েছেন।
আমি আসছি অনেক আগে, তখন আমার বয়স কত হবে, ওই 10 বছর, তখন দিয়ে মানে এই ভারতে। তার আগে ধনিয়াখালী ছিলাম, ধনিয়াখালীর থেকেই আসছিলাম। আর বাংলায় তো ওই খুলনায় বাড়ি ছিল, ওখান থেকে এখানে আসছি। আমার বাবাও নেই, মাও নেই, একাই। সেই সালটা আমার ঠিক মনে নেই, মানে ৭১-এর 3 বছর পরে আসছি।
এই বটতলা বাজারে এখানে উদ্বাস্তু ক্যাম্প বসেছে, এখানে এসেছি আমার মানে ফর্ম ফিল আপ করার জন্য, কার্ড করার জন্য। এটা করলে নাগরিকত্ব পাওয়া যাবে এদেশে। আমি বাংলাদেশ থেকে আমি 3 বছর বয়সে এসেছি। আমার যখন 3 বছর বয়স তখনই আমার বাবা মা এনেছে এখানে। এখানেই বড় হয়েছি। উদয়পল্লী পশ্চিমপাড়া আমার বাপের বাড়ি, আর এলএনটিতে আমার বাড়ি।
ফর্ম নিতে আসছি, সি এর ফর্ম, এই দেশের নাগরিকত্ব। আমি বাংলাদেশ থেকে আসছি, আসছি 14 সালে আসছি। কেউ কি জন্মমাটি ছাড়ি আসতে চায়? আসতে তো মান সম্মানের দায়, মুসলমানের তাড়নায়।
এইখানে এসেছি আপনাদের এই অফিসে, পারিজাতনগর বাজার যে অফিস করেছে, নাগরিকত্বের যে অফিস, সেই অফিসে এসেছি এই নাগরিকত্বের জন্যে। এটা একটা ফর্ম নিলাম, দুটো ফর্ম নিলাম, এটা পূরণ করে জমা দিতে হবে।
দেশের ডাক সংস্থার পক্ষ থেকে বিজেপি নেতা দেবজিৎ সরকার জানিয়েছেন, এক শ্রেণীর মানুষ সিএএ নিয়ে ভুল বোঝাচ্ছে, এই বিভ্রান্তি দূর করতেই শিবিরের আয়োজন।
নতুন আইনে কেন্দ্রীয় সরকারের যে আইন, যারা ওপার বাংলার উদ্বাস্তু হিসেবে হিন্দুরা এপারে পালিয়ে এসেছেন তাদের এই দেশের নাগরিকত্ব পেতেই হবে, এটা আমরা জানি। বাস্তু জমি পুকুর নিজেদের বাড়ি ছেড়ে, সাত পুরুষের ভিটে ছেড়ে কেউ শখ করে পালিয়ে আসে না। যেভাবে অত্যাচার হয়েছে হিন্দুদের উপরে, বেছে বেছে হিন্দুদের তাড়ানো হয়েছে বাংলাদেশ থেকে, তার আগে পূর্ব পাকিস্তান থেকে। তার উল্টো দিকে দাঁড়িয়ে আগে নাগরিকত্ব পেতে 15 বছর 10 বছর এরকম লাগতো, সেটার একটা তৎকাল নাগরিকত্ব পাওয়ার উপায় এই আইনে হয়েছে।